আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, জন আন্দোলন পোর্টালে আপনারা দেখেছিলেন আট তারিখে আপনাদের দপ্তর থেকে যে নির্দেশ অনুযায়ী আপনারা কিন্তু জন আন্দোলন পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেছেন এবং এরপরে অনেক ওয়ার্কার দিদিরাই জিজ্ঞেস করেছিলেন তার পরের দিনগুলোই কি সাবমিট করবেন বা নয় দশ এগারো তারিখে কী থিম এবং অ্যাক্টিভিটি হবে। তো দপ্তর থেকে কোনো রকমের নির্দেশ বা কোন থিম বা কোন অ্যাক্টিভিটি বলে না দেওয়ার কারণে আপনাদেরকে কোনো রকমের ভিডিও দিতে পারিনি এবং আমি কমেন্ট সেকশনেও কিন্তু একই কথা আপনাদেরকে বলেছিলাম। তো এই মুহূর্তে দপ্তর থেকে নির্দেশ পেয়েছি, এরা নয় তারিখের কী থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করবেন সেটা দেখাবো এবং তার সঙ্গে দশ এগারো তারিখটাও আমরা এখানে শুধুমাত্র জন আন্দোলন পোর্টালে গিয়েই কোন থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করবেন সেটা একবার দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে অর্ডার কপি, সেখানে দেখতে পাচ্ছেন সেলিব্রেশন অফ সুপুষ্টি পক্ষ দু হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছেন তারিখ এগারো চার দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকেই কিন্তু অর্ডার কপিটি এসেছে। এবং তার সঙ্গে আমরা এখানে দেখে নেব যে নয় তারিখ নয় তারিখ দশ তারিখ এবং এগারো তারিখ এই তিন দিনের যে অ্যাক্টিভিটি এবং থিম রয়েছে সেটাই কিন্তু আমরা জন আন্দোলন পোর্টালে তুলে নেব। আমরা বিস্তারিত আলোচনা করব না, যেহেতু আমাদের এই দিনগুলো চলে গিয়েছে বা ফেলে চলে এসেছি, সেহেতু আমরা সেন্টারে আর সেলিব্রেশন করতে পারবো না, আমরা শুধুমাত্র জন আন্দোলন পোর্টালে কিন্তু সাবমিট করব। তো চলুন ডেট বাই ডেট আমরা এখানে দেখে নেব, দেখে নিয়ে কিন্তু আমরা জন আন্দোলন পোর্টালে সাবমিট করব। দেখুন আপনারা থিম সাবমিট করবেন নয় তারিখের জন্যে। এখানে দেখুন আমরা জন আন্দোলন পোর্টালে চলে আসলাম। আসার পরে এই যে নয় তারিখ রয়েছে, নয় তারিখের জন্য আমরা কোন থিমটি সাবমিট করব এখানে দেখতে পাচ্ছেন focus on first one hundred days, home হাজার দিন, এই থিমটা আপনারাকে নয় তারিখের জন্য সাবমিট করতে হবে এবং এটা অবশ্যই আপনাদের সেন্টার লেভেলের এখানে এডাব্লিউসি করে নেবেন এবং নিজের যে সেন্টার রয়েছে সেই সেন্টার সিলেক্ট করে নেবেন। এবং অ্যাক্টিভিটির জন্য কি করবেন, এখানে দেখুন অ্যাক্টিভিটি ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন নয় তারিখের জন্যে আপনারা যে অ্যাক্টিভিটিটি সিলেক্ট সিলেক্ট করবেন, এই যে community meetings with pregnant women, lactating mothers and caregivers on importance of nutrition during first one hundred days, এই অপশনটিকেই আপনারা কিন্তু নয় তারিখের জন্যে অ্যাক্টিভিটি হিসাবে সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন আমি অ্যাক্টিভিটি হিসাবে সিলেক্ট করে নিলাম। এখানে তারপরে যে ডেট রয়েছে সেই ডেটটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। নয় তারিখের জন্য নয় তারিখ সিলেক্ট করে নিলাম। ফ্রম ডেটও কিন্তু আপনাদের নয় তারিখ হবে।
করে নিলাম। তারপরে এখানে আপনাদের সংখ্যাগুলো বসিয়ে দিতে হবে, যতজন ছিল সেই সংখ্যা না বসালে কিন্তু কোনোভাবেই আপনারা সাবমিট করতে পারবেন না। তো যেভাবে আপনারা সংখ্যাগুলো বসিয়ে থাকেন ঠিকভাবে সেইভাবেই কিন্তু আপনারা সংখ্যা বসাবেন। এখানে আমি দেখুন সংখ্যা বসিয়ে দিলাম। সবটা বসানোর পরে এখানে কি করতে হবে, এই যে যেহেতু ফটো আপনাদের যদি থাকে অবশ্যই আপনারা ফটো সাবমিট করবেন, যদি না থাকে করা দরকার নেই। ডেসক্রিপশন বক্সে আপনারা যে থিম সাবমিট করলেন সেই থিম বা অ্যাক্টিভিটি আপনারা এখানে লিখে দিতে পারেন। এখানে দেখুন আমি থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করে দিলাম শুধুমাত্র নয় তারিখের জন্যে, এবং এই যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিটে আমরা ক্লিক করে দেবো এবং নয় তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটি সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। তারপরে আমরা দেখে নেব দশ তারিখের জন্য কোন থিম এবং কোন অ্যাক্টিভিটি রয়েছে। আবারও আমরা দশ তারিখে চলে আসব এবং এখান থেকে থিম সিলেক্ট করে নেব কোন থিম হবে। এবং দশ তারিখে যে থিম অ্যাক্টিভিটি আছে সেটা কিন্তু প্রজেক্ট থেকে, অর্থাৎ দশ তারিখের জন্য প্রত্যেককে সাবমিট করতে হবে না, আপনাদের প্রজেক্ট থেকে দু একজন সাবমিট করলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করছি আপনারা এটা জেনে নেবেন, জেনে নিয়ে তারপরে দশ তারিখের করবেন। দশ তারিখের জন্যে এই যে থিম আছে, এই যে দুই নম্বরের তিন নম্বরের থিম রয়েছে management of malnutrition through implementation, এই যে অপশনটি রয়েছে এটাকেই আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবং এখানে আপনাদের যেহেতু ব্লক লেভেলের, এখানে ব্লক থাকবে, এখন এখানে দেখতে পাচ্ছেন লেভেল আপনাদের ব্লকই রাখবেন, কারণ এটা আপনাদের এডাব্লিউসি লেভেলের নয়, কারণ সেন্ট্রাল লেভেলের হচ্ছে না, এটা ব্লক থাকবে। এবং এখান থেকে আপনারা অ্যাক্টিভিটি যেটা সিলেক্ট করবেন অবশ্যই আপনারা এটা জেনে নেবেন যে প্রত্যেক সেন্টারের কি আপনারা সাবমিট করবেন কি না, এটা কারণ আপনাদের প্রজেক্ট লেভেলের রয়েছে, অর্থাৎ অনেক সব ওয়ার্কারদেরকে সাবমিট করার দরকার নেই। এখানে দেখুন যে অ্যাক্টিভিটি রয়েছে সেই অ্যাক্টিভিটিটা কি সাবমিট করবেন। এখানে দেখুন অ্যাক্টিভিটি আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আপনারা অ্যাক্টিভিটি এই যে অপশন রয়েছে প্রথম অপশন এটাও করতে পারবেন। এবং আপনারা দেখুন এখানে তিন নম্বরের যে অপশন রয়েছে সেটাও করা যেতে পারে, কোনো সমস্যা নাই। এই দুটো অপশনের মধ্যে যে কোনো একটা অপশন আপনারা করে দেবেন। তারপরে আমরা দেখে নেব এগারো তারিখের কি থিম এবং কি অ্যাক্টিভিটি রয়েছে, অর্থাৎ আজকের তারিখের জন্য কি থিম এবং কি অ্যাক্টিভিটি রয়েছে সেটা একবার দেখে নেব। আপনাদের এগারো তারিখ যে থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে সেটা অবশ্যই আপনাদের সেন্টার লেভেলে রয়েছে, অর্থাৎ এখানে আপনাকে নিজের সেন্টার চুজ করে নিতে হবে, অর্থাৎ এডাব্লিউসি করে নিতে হবে এবং এখান থেকে একটা সেন্টার চুজ করে নেবেন নিজ নিজ। এবং অ্যাক্টিভিটি কী হবে দেখুন এখানে আজকে আমরা দেখে নেব, এখান থেকে আমরা দেখে নেব যে এগারো তারিখের কি থিম এবং অ্যাক্টিভিটি হবে। এখানে থিমে আপনারা সিলেক্ট করবেন, এখানে দেখুন কোন থিম হবে, এখান থেকে আপনারা যে থিমটি আপনারা সিলেক্ট করে নেবেন, এগারো তারিখের যে থিম অর্থাৎ দশ তারিখের যে থিম এবং এগারো তারিখের থিম কিন্তু একই হবে, অর্থাৎ এই যে থিম রয়েছে সেটাকেই আপনারা সিলেক্ট করে নেবেন।
তারপরে এটা এডাব্লুসি লেভেল রয়েছে, সেহেতু আপনারা অবশ্যই এডাব্লুসি লেভেল করে দেবেন এবং নিজের যে সেন্টার রয়েছে সেই সেন্টার আপনারা চুজ করে নেবেন। এবং পাঁচ নম্বরের যে অপশান রয়েছে অর্থাৎ এগারো তারিখের জন্য, সেই পাঁচ নম্বরের অপশানে আপনারা ক্লিক করে সাবমিট করে দেবেন এবং ডেট এবং ফ্রম ডেট এবং টু ডেট একই হবে। তারপরে আপনারা ডিটেলস দিয়ে কিন্তু সাবমিট করে দেবেন। এবং আপনারা আগামী দিনের যে থিম এবং অ্যাক্টিভিটি আছে সেটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। এবং এই যে থিম এবং অ্যাক্টিভিটি আজকে যদি না করেন আপনারা নয় তারিখের এবং ব্যাকডেটেড কীভাবে করবেন সেই বিস্তারিত ভিডিও আপনাদেরকে পরের ভিডিওতে দিচ্ছি। কারণ আপনাদের আজকের তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে আপনারা নয় তারিখেরটা আগে করে নেন, তারপরে আপনারা এগারো তারিখের করবেন, পরপর এইভাবে আপনারা যতটা পারবেন আপনারা করে দেন। এবং যেটা আপনাদের প্রজেক্ট লেভেলের রয়েছে সেটা আপনাদের সবার না করলেও হবে, কিছুজন করলেও হবে, তবে আপনারা করতে পারেন, তাতে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে দিন, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই বুঝতে পারছে না কোন থিম এবং অ্যাক্টিভিটি হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।